হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি তিলের নাড়ু বানাতে। প্রথম আধা কেজি তিল নিয়ে নিলাম, এটা একদম ধুয়ে ফ্রেশ করে এবার একটু ভেজে নিয়েছি। আর নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি আমি নারিকেল, ফ্রেশ করানো নারকেল। এটা আমি একটু তাওয়ায় ভেজে একটু মুচমুচে করে ব্লেন্ড করে নেব তিলের সাথে দেওয়ার জন্য। আর এখানে নিয়েছি এলাচ গুঁড়ো, আমি 10টা এলাচ গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি চিনি, চিনি এবং গুড় দুটোই দেব আমি। এই তো নারিকেল ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা কড়াই দিয়ে দিলাম চুলায়, তারপরে তার ভিতরে এরকম করে গুড় দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার গুড়টাকে নেড়ে চেড়ে গলিয়ে নিব। গলানো হয়ে গেছে। এবার দেখি একতার হয় কিনা। একতার হইলেই আমার শিরাটা একদম পারফেক্ট। তারপর একবার একটু দেখিয়ে দিই, বাটিতে পানি নিয়ে তারপরে এই যে 2 ফোঁটা শিরা দিয়ে দিলাম। তারপরে হাতে নিয়ে দেখব এটা ঠিক আছে নি। হ্যাঁ, এটা দলা পাকিয়ে আসছে, তার মানে এটা ঠিক আছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব সেই পুরানো নারকেল, এলাচ গুঁড়ো। এবার দিয়ে দেব 1 কাপ পাউডার মিল্ক। এগুলো নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেব সেই ভেজে রাখা তিলগুলো। এখন ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা বাটিতে ঢেলে নেব। তারপরে আমি আমার পছন্দ মতো বানিয়ে নেব। এই তো এখানে নিয়েছি একটা চকলেট মোল্ড, এই যে মোল্ডেরগুলো, এই যে এগুলো।
তারপরে কুকি কাটার দিয়েও বানাইছি একটু ডিজাইন। তারপরে হাতেও গোল গোল করে বানিয়ে নিছি। আসলে তাড়াহুড়ো করে বানাতে হয় তো, এই তো এরকম করে, এই জন্য এক হাতে ভিডিও করা আর অন্য হাতে বানানো আসলে পেরে উঠতেছিলাম না। তো আপনারা বানাবেন আপনাদের মনের মতো করে। কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটি কমেন্টে জানাবেন। সহজ পদ্ধতিতে শেয়ার করলাম তিলের নাড়ু। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।